আরেকজন বলছেন তার কর্মীদেরকে উদ্দেশ্য করে, আপনারা সোচ্চার থাকবেন, সাবধান থাকবেন, মৌলবাদীরা যেন তারা মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
আচ্ছা, মৌলবাদী কারা? মৌলবাদী এই কনসেপ্টটা আমাদের ভিতরে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে, মৌলবাদী নামটা শুনলে আমরা মনে করি এটা মনে হয় পৃথিবীতে সব থেকে খারাপ একটা জাতি। আসলে মৌলবাদীকে কারা মৌলবাদী এটা জানেন আপনি? মৌলবাদী বলা হয় তাদেরকে যারা কোনো বিষয়ের মূল নীতিগুলো অনুসরণ করবে, তাদেরকে বলা হয় মৌলবাদী। ফর এক্সাম্পল, আপনি ডক্টরি পড়াশোনা করবেন, এখন আপনারা আমাকে বলেন, ডক্টর হওয়ার জন্য তো পড়াশোনা করতে হবে। এখন আপনি ডক্টর হবেন, কিন্তু ডক্টরি বিদ্যার মূল নীতিগুলো আপনি পড়লেন না, আপনি ভালো কোনো ডক্টর হতে পারবেন? সম্ভব না তো এটা। আপনি বিজ্ঞান হবেন, এখন বৈজ্ঞানিক হতে হলে বিজ্ঞানের মূল নীতিগুলো আপনাকে তো পড়তে হবে। যদি আপনি বিজ্ঞানের মূল নীতিগুলো আপনি না পড়েন মিয়া, আপনি কি ভালো কোনো বৈজ্ঞানিক হতে পারবেন? তাহলে মৌলবাদ তো তাকে বলা হয় যারা কোনো জিনিসের মূল নীতিগুলো অনুসরণ করে, তারাই তো মৌলবাদী। সুতরাং ইসলাম ধর্মের মূল নীতি কোরআন এবং হাদিস, যারা কোরআন এবং হাদিসগুলো পূর্ণাঙ্গভাবে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলবে তারাই তো মৌলবাদী। আরে মিয়া, আপনি তো সাচ্চা মুসলমান হতে পারবেন না যদি আপনি কোরআন হাদিসের মূল নীতিগুলো অনুসরণ না করবেন। যখনই আপনি আমি আমরা কোরআন হাদিসের মূল নীতিগুলো অনুসরণ করব, তখনই তো আপনার আমার আমাদের পরিচয় হবে আমরা মৌলবাদী। সুতরাং কোরআন এবং হাদিসের মূল নীতিগুলো অনুসরণ করে আমরা গর্বের সাথে বলতে পারি, নিঃসন্দেহে আমি আমার কথা যদি বলি, আমি একজন মৌলবাদী। আশ্চর্যের বিষয় হচ্ছে, রাষ্ট্রের ভিতরে ইসলামিক আইন প্রতিষ্ঠিত করা হবে এটা নিয়ে আপনারা চিন্তিত, অথচ চাঁদাবাজদেরকে নিয়ে আপনাদের তো কোনো চিন্তা নাই। রাষ্ট্রের ভিতরে আপনাদের কর্মীরা এখানে সেখানে একে ধর্ষণ করছে, ওকে ধর্ষণ করছে, এখানে চাঁদাবাজি করতে গিয়ে একে হত্যা করছে, কোথায়? এটা নিয়ে তো আপনাদের কোনো চিন্তা নাই। যত সব চিন্তা শুধু আপনাদের আলেমদেরকে নিয়ে। প্রিয় মুসল্লিবৃন্দ, এই মানুষগুলো যারা আলেমদেরকে, সাচ্চা মুসলমানদেরকে যারা মৌলবাদী বলে গালি দেয়, আল্লাহ বলছেন পরকালে তো তুমি আফসোস করে নিজের হাত কামড়াতে কামড়াতে এই কথাটাই বলবা, ইয়া লাইতানি, হায় আফসোস, ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। পৃথিবীতে যখন আমরা ছিলাম, কেন কেন আমরা আমাদের নবীজির পথ অনুসরণ করলাম না?